আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। জর্ডানে একজন মানুষ মানে একজন গার্মেন্টস কর্মী কত টাকা বেতন পায়, কোনো একটা দেশের ল যদি হয় সেটা কিন্তু সব জায়গার জন্যই সেম হয়, সব গার্মেন্টসের জন্যই সেম হয়। সো জর্ডানে যারা জব করেন বা জর্ডানে যারা আসেন এবং কি আসবেন, তাদের টোটাল একজন মেয়ে বা একজন গার্মেন্টস কর্মী কত টাকা বেতন পায় সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারা আসার সময় কিন্তু বোয়েসেল থেকে একটা পেপার মানে কন্ট্রাক্ট পেপার সাইন করেন যে আপনি 3 বছরের জন্য যাচ্ছেন, আপনার বেতন কত দিবে, কোম্পানি কি কি খরচ দিবে, টিকিট কার দিতে হবে, 3 বছর আগে চলে গেলে কি কি ফ্যাসিলিটি, এগুলো কিন্তু এখানে লেখা থাকে। আর ওই লেখাটা পড়েই কিন্তু, বা যারা পড়তে জানেন না তাদের জন্য কিন্তু ওইখানে এক্সপ্লেনেশন করা হয়, তাদেরকে একটা ওরিয়েন্টেশন দেওয়া হয়, ওইখানে সবকিছু বলে দেওয়া হয়। তারপরেও আপনারা যখন আসেন আপনাদের কিন্তু প্রত্যেক বছরে 5 জেডি করে বেতন বাড়ে, মানে 125 জেডি থাকে আপনার বেসিক। আর এখানে কম বেশি কিন্তু ওভারটাইম হয়, 2 ঘন্টা করে আপনার ওভারটাইম হয়। তারপরে আপনার বেশি ওভারটাইম হলে তখন বেশি টাকা বেতন পায়। যদি একটা মেয়ে নতুন আসার পর 2 ঘন্টা করে ওভারটাইম হয়, তার 125 টাকা থাকে হচ্ছে basic salary plus overtime দিয়ে তার দেখা গেছে যে 150, 55, 60 টাকা পায়। অনেক সময় অনেকটা লাইনে টার্গেট হয়, মানে টার্গেট বলতে একটা লাইনের টার্গেট থাকে, যারা গার্মেন্টসে চাকরি করেন তারা জানবেন। আর সেই টার্গেটটা অ্যাচিভ করতে পারলে ফুল লাইনের ফুল মাস, তখন তাদেরকে একটা ইনসেন্টিভ প্রদান করা হয়। আর সেটা হচ্ছে টার্গেট বোনাস বলতে পারেন, ইনসেন্টিভ বলতে পারেন, সেটা 10 টাকা 15 টাকা এরকম যে কেউ পেতে পারে। সো একটা মেয়ে যদি 2 ঘন্টা করে ওভার টাইম করে 150 থেকে 60 টাকা সে বেতন পায় এই দেশের আর কি। তারপরে সেই টাকা থেকে এক্সট্রা যে টাকাগুলো পায় সেটা বললাম যে বাৎসরিকভাবে 5 জেডি বাড়ে। আর যদি কখনো ইনসেন্টিভ হয় মানে টার্গেট হয়, সেই ইনকামটা পেতে পারে। অনেকে জিজ্ঞাসা করেন যে হাজিরা বোনাস পায় কিনা, ঈদ বোনাস পায় কিনা। না, এগুলা এই দেশের ল অনুযায়ী এগুলা দেয় না, হাজিরা বোনাসও দেয় না, ঈদ বোনাসও দেয় না, শুধুমাত্র বেতন, ওভারটাইম আর যদি ইনসেন্টিভ থাকে সেই টাকাটা দেয়। এটা ছাড়াও একটা টাকা দেয়, সেটা হচ্ছে লিভ স্যালারি, মানে ছুটির টাকা যেটাকে বলে। এটা প্রত্যেক বছরের জন্য 14 দিনের টাকা দেয়, মানে আপনার যে বেসিক বেতন আছে সেই বেতনের উপর ডিপেন্ড করে এখানে একটা ক্যালকুলেশন আছে, সেই ক্যালকুলেশন করে তাকে প্রত্যেক বছরে 14 দিনের হলে যদি সে 3 বছর এখানে থাকে তাহলে 3 মানে 14 ইন্টু 3 এত দিনের সে মানে 42 দিনের সে টাকাটা পায়। তারপরেও এরপরে পায় সোশ্যাল সিকিউরিটি, যখন এখান থেকে সে ক্যান্সেলে চলে যাবে তখনই সেই এই টাকাটা পায়। তাছাড়া তার যে সুযোগ থাকে সেটা হচ্ছে এক বছরে 14 দিনের লিভ থাকে, সিক লিভ। যদিও এখানে অসুস্থ হইলে তাকে সিক রুমে নিয়ে আসা হয়, তাকে মেডিসিন দেওয়া হয়, যদি সে সিরিয়াস থাকে তখন তাকে সিক লিভ দেওয়া হয়। নর্মালি তাকে সিক লিভ যে কেউ দরকার না হলে নেওয়া হয় না। সো এটা হচ্ছে একটা মেয়ে বা একটা ছেলে যেই কিনা জর্ডানে গার্মেন্টসে চাকরি করুক তার জন্য সেম রুলস। আবার অনেকেই 5 বছর থাকে, সেক্ষেত্রে কি করে, 5 বছর যখন হয়ে যায়, 5 বছরের পর থেকে তাকে বছরে 21 দিনের লিভ স্যালারি দেয়, মানে 5 বছর পর্যন্ত দেয় 14 দিনের, 5 বছর ওভার হয়ে গেলে দেয় 21 দিনের। সো একজন মানুষ এই এই ক্যাটাগরিতে টোটাল সে ইনকাম করতে পারে, টোটাল তার স্যালারি বা টোটাল যে কতদিন সে থাকবে এই এই খাত থেকে তার একটা বেতন আসে বা তার কোম্পানি থেকে টাকা আসে। এটা যে কোনো গার্মেন্টসেই সেম রুলস হয়। তারপর অনেক গার্মেন্টসে থাকা খাওয়া ফ্রি, ম্যাক্সিমামই থাকা খাওয়া ফ্রি। কিছু কিছু গার্মেন্টসে হয়তো বা রান্নাটা নিজের করতে হয়, কিন্তু কোম্পানি থেকে তাদেরকে রান্না করার জন্য যা যা ম্যাটেরিয়াল সেগুলো দেয়। অনেক কোম্পানি রান্না করে দেয়, আবার অনেকে রান্না করে খায়। এই হচ্ছে জর্ডানের গার্মেন্টসের বেতনের কি বলে যে সার্কেল বা এই এই খাত থেকে একজন টাকা পায়। আশা করি আপনাদের যাদের কিউরিসিটি, অনেক কোশ্চেন করেন, আমার ভিডিও থেকে আপনাদের সব অ্যান্সারই হয়ে যাবে। তারপরে যারা কথা বলতে চান আমার সাথে, সেখানে আমি বলবো আপনাদেরকে আপনারা কমেন্টস করতে পারেন, কি বিষয়টা নিয়ে কথা বলতে চান, কি জানতে চান, আমি চেষ্টা করব সেই বিষয়টা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।